আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মধ্যে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে কীভাবে আপনি পায়রা কবুতর দেখে চিনতে পারবেন যে এটা পায়রা কবুতর। তো এই বিষয়টা আজকে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব যে কীভাবে আপনি পায়রা কবুতর চিনতে পারেন, কীভাবে আপনি পায়রা কবুতর না কিনে লস না খান বা ঠক না খান, এটা আপনি কীভাবে করতে পারেন সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন, যাতে আমার এই ভিডিও দেখে তারাও উপকৃত হতে পারে। এবং অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে আমার নিত্য নতুন ভিডিওগুলো, এই কবুতর রিলেটেড যে ভিডিওগুলো আমি আপলোড দিয়ে থাকি আপনাদের মাঝে, সেই ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেয় এবং আপনারা এই ভিডিও দেখে উপকৃত হতে পারেন। এই কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই Kobutor pagla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। তো চলেন শুরু করা যাক যে পায়রা কবুতর কীভাবে চিনতে পারবেন। তো পায়রা কবুতর হইতেছে বর্তমান সবথেকে ভালো একটা কবুতর। বর্তমান বলতে আগের দি আগের দিনও সবথেকে বেশি ভালো কবুতর হচ্ছে পায়রা কবুতর। কারণ পায়রা কবুতর দেখতে যেমন সুন্দর, তার গোস্ত থাকে, তার পরিপক্কতা, তার বাচ্চা দেওয়ার যে ইটা সবগুলোই ঠিকঠাক থাকে, ঠিক আছে। এই পায়রা কবুতরের পায়রা কবুতরের পরিপক্কতা মানে পায়রা কবুতর সব দিকে ফিট, ঠিক আছে। সেক্ষেত্রে দেখতেও সুন্দর, আপনার এগুলো চাহিদাও বাজারে অনেক, ঠিক আছে, এগুলো চাহিদাও বাজারে অনেক। সেক্ষেত্রে আপনারা পায়রা কবুতর কিনবেন কীভাবে, কীভাবে কিনলে লস খাবেন না সে বিষয়ে আমি বিস্তারিতভাবে বলতে চলছি। পায়রা কবুতর সর্বপ্রথম পায়ে অনেক পশম থাকবে, ঠিক আছে। পায়রা কবুতরগুলো মোটামুটি সব পায়রা কবুতরেরই আপনার পায়ে অনেক পশম পশম থাকে, ঠিক আছে, পায়ে অনেক পশম থাকে। এটা দেখে সর্বপ্রথম আপনারা চিনতে পারবেন যে এটা পায়রা কবুতর। এরপরে হচ্ছে আপনার পায়রা কবুতরের কবুতরের ডাক শুনলে আপনি বুঝতে পারবেন। সব কবুতরের চেনা একটা হইতেছে কি, কবুতরের ডাক শুনে, ঠিক আছে। কবুতরের ডাক শুনলে বোঝা যায় এটা কোন কবুতর, কোন ইসের কবুতর, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা এটাকে এটা এটা চিহ্নিত করার জন্য আপনারা ডাকটা, কবুতরের ডাক আপনারা ই করতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন যে এটা কোন কোন কবুতর, ঠিক আছে। পায়রা কবুতরগুলো সচরাচর একটি ঘুরুম ঘুরুম করে ডাকে, ঠিক আছে। আর ডাকার সময় লেজগুলা একটু সরাই দেয়, ই দিয়ে, ঠিক আছে। এটা করে হইতেছে পায়রা কবুতর এই ইসের সময় আপনার। তো এভাবে হইতেছে আপনারা খুব সহজে পায়রা কবুতর চিনতে পারেন। তো পায়রা কবুতর চেনার আরও একটা ওয়ে হইতেছে, আপনি দুইটা জোড়া একসাথে রাখবেন, রাখার পরে দেখবেন দুইটা বাঘ বাঘুম করতেছে বা আপনার ওই ডাকতেছে, ঠিক আছে। এই ডাকাটা আপনি দেখে মানে শুনেই বুঝতে পারবেন যে এটা পায়রা কবুতর। পায়রা কবুতরের যে ইসের পাংখার বাড়িগুলোও একটু দুরুম দুরুম শব্দ হয়, ঠিক আছে। সেক্ষেত্রে এটা দেখে আপনারা চিনতে পারেন পায়রা কবুতর কেমন। তো এইভাবে আপনারা খুব সহজে পায়রা কবুতরগুলো চিনতে পারেন। তো এইভাবে পায়রা কবুতর চিনতে পারেন। তো আমার ভিডিওটি যদি অবশ্যই আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনার কবুতরের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।